তান এই যে ফার্মও এত বড় বড় গরু আমি আসলে চিন্তা করছি না, এবং দেশি বিদেশি মিলাইয়া এই যে একটা পরিবেশ, এর মধ্যে ক্লিন গ্রিন সব ভেরি নাইস।
আজকে আমি দেশ এই অতদিন পরে ফার্স্ট টাইম আমি ফার্ম আইছি।
Sylhet শহরের অদূরে বটেশ্বর এলাকায় প্রাকৃতিক ও মনোরম পরিবেশে বাকারা এগ্রো ফার্মে অনুষ্ঠিত হয়ে গেল এক অসাধারণ আয়োজনের। বাকারা এগ্রো ফার্মের স্বত্বাধিকারী শওকত হাসানের আয়োজনে এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Sylhet সিটি কর্পোরেশন পাঁচ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও বিএনপি নেতা যুক্তরাজ্য প্রবাসী আব্দুল কাদের শমসু, যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি মীর জসিমউদ্দিন জিলহাদ, সাবেক কাউন্সিলর দেলোয়ার হোসেন সজীব সহ আরও অনেকেই। এ সময় উপস্থিত সকলেই বাকারা এগ্রো ফার্মের উত্তরোত্তর সফলতা কামনা করেন।
দেশি বিদেশি মিলাইয়া এই যে একটা পরিবেশ, এর মধ্যে ক্লিন গ্রিন সব ভেরি নাইস। তো আমি আশা করি এই ফার্মের উত্তর উত্তর সাফল্য কামনা করি
মাত্র বিশটি গরু দিয়ে যাত্রা শুরু করা খামারটি এখন এক বিশাল এগ্রো ফার্মে পরিণত হয়েছে। কুরবানি ঈদকে কেন্দ্র করে প্রাকৃতিক খাবার খেয়ে মোটা তাজা হচ্ছে এগ্রো ফার্মের শতাধিক গরুগুলো।
অত যে নাইস অ্যান্ড ক্লিন আর অত বড় বড় গরুন, অত নাইস অ্যান্ড ক্লিন পরিবেশও ফার্স্ট টাইম দেখছি, দেখে আমার খুব ভালো লাগে।
নিজস্ব জমিতে উৎপাদিত ঘাস এবং উন্নত মানের দানাদার খাবার খেয়ে বেড়ে উঠছে পশুগুলো। শাহিওয়াল, গির, ফ্রিজিয়ান সহ বিভিন্ন জাতের গরু রয়েছে বাকারা এগ্রো ফার্মে। এখন থেকেই আগামী কোরবানি ঈদের জন্য বুকিং করা যাবে আকর্ষণীয় এই গরুগুলো।
এবং আমি মনে করি আগামী দিনের হ্যাঁ আমাদের যে গরু মাংসের যে চাহিদা যেটা এটা Sylhet এর বাসীদের মিটাইব এবং মানুষ এখানে ইয়া গরু কিনলে ইনশাল্লাহ উপকৃত এবং ভালো ভালো গরু।
এবারের ঈদে যারা বাকারা এগ্রো ফার্ম থেকে কোরবানির পশু সংগ্রহ করবেন তাদের জন্য বিশেষ সার্ভিস দিচ্ছে এগ্রো ফার্মটি। পাশাপাশি ঈদের আগের দিন দেওয়া হবে ফ্রি হোম ডেলিভারিও।